পশ্চিমবঙ্গের অন্যতম একটি ঐতিহাসিক স্থান হল মুর্শিদাবাদ। এই মুর্শিদাবাদের প্রতিটা কোণায় আজও আমাদের চোখে পড়বে ইতিহাসের বিভিন্ন ইতিকথার। বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলা, মীরজাফর, ঘসেটি বেগম তথা রাজনীতি, বিশ্বাসঘাতকতা, ক্ষমতার উত্থান পতন সবই রয়েছে মুর্শিদাবাদের ইতিহাসে। এর মধ্যে অন্যতম হল মুর্শিদকুলি খান নির্মিত কাটরা মসজিদ। যে কাটরা মসজিদটির প্রবেশ বেদির নিচে একটি ছোট্ট ঘরে রয়েছে মুর্শিদকুলি খানের সমাধি। নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেল World & Indian History আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আমি আজকে আমার এই ভিডিওতে মুর্শিদাবাদের বিভিন্ন স্থাপত্যের মধ্যে অন্যতম একটি স্থাপত্য কাটরা মসজিদ নিয়ে বিস্তারিত আলোচনা করব। সেই সাথে আমি আরও আলোচনা করব এই কাটরা মসজিদের প্রবেশ বেদির নিচে কেন মুর্শিদকুলি খানের সমাধি দেওয়া হয়েছিল। তো বন্ধুরা, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। নবাব মুর্শিদকুলি খান ঢাকা থেকে 1717 খ্রিস্টাব্দে তার রাজধানী মুর্শিদাবাদে স্থানান্তরিত করেন। তার নাম অনুসারে নতুন রাজধানীর নাম হয় মুর্শিদাবাদ। মুসলিম স্থাপত্যের অনন্য নিদর্শন কাটরা মসজিদ। মুর্শিদাবাদ রেল স্টেশনের পূর্ব দিকে এই মসজিদটি অবস্থিত। নিয়মিত শত শত দেশি বিদেশি পর্যটক আসেন মসজিদটি দেখতে। মসজিদের প্রধান প্রবেশদ্বারে ঢুকতেই চোখে পড়ে গাছগাছালিতে আচ্ছাদিত সবুজ বাগান। দুই পাশের দুই উঁচু বুরুজ স্বাগত জানায় দর্শনার্থীদের। প্রবেশ পথেই দর্শনার্থীরা থমকে দাঁড়ায় লাল ইটের চোখ জুড়ানো স্থাপত্যটি দেখে। সম্পূর্ণ মসজিদটি আকারে চতুর্ভুজাকৃতি। পুরো মসজিদটিতে অনেক সুদৃশ্য খিলান রয়েছে। মসজিদের সামনের দিকে রয়েছে বহু ভাঁজযুক্ত খিলানের মধ্যে 5টি প্রবেশ খিলান। মসজিদটি আয়তাকৃতির 5 গম্বুজ বিশিষ্ট। এটি ইট দিয়ে তৈরি এবং চার কোণায় 4টি বিশাল মিনার অবস্থিত। মিনারগুলোর আকৃতি অষ্টভুজাকৃতি এবং বুরুজগুলি সরু হয়ে ওপরের দিকে উঠে গেছে। মিনারের ভিতর একটি পেঁচানো সিঁড়িপথ আছে, যেটি বুরুজের ওপর অবধি উঠে গেছে। উঁচু মিনারগুলো কালের আবর্তে আজ জরাজীর্ণ অবস্থায় দাঁড়িয়ে আছে। মিনারের গম্বুজগুলো 1897 সালের ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত হয়, যেগুলি এখনও রক্ষণাবেক্ষণ চলছে। এর সবচেয়ে লক্ষণীয় বিষয় হলো এগুলিতে বন্দুক রাখার জন্য গর্ত রয়েছে।
যদি মসজিদটির ভিতরে প্রবেশ করি তাহলে সিঁড়ি দিয়ে উপরে উঠলে দেখা যাবে একটি বৃহৎ আকৃতির চাতাল, যেখানে প্রায় 3000 জন মানুষ একসাথে বসে নামাজ পড়তে পারতেন। চাতালটির বেশিরভাগ অংশ পোড়া মাটির হলেও মাঝখানের একটি অংশ কালো পাথর দিয়ে বাঁধানো, যেন সিঁড়ি থেকে মসজিদের দরজা পর্যন্ত সোজা কালো একটা ফুটপাত। পোড়া মাটির মধ্যে চৌকো চৌকো খোপ করা রয়েছে। এক একটি খোপ এক একজন মানুষের বসার পক্ষে যথেষ্ট। নামাজিদের জন্যে এইভাবে চাতালে জায়গা নির্ধারণ করে দেওয়া হয়েছিল। পূর্ব দিকে চাতালে ওঠার সিঁড়ির নিচেই চিরনিদ্রায় শায়িত মুর্শিদকুলি খাঁ। নিঃসন্দেহে তিনি এই জায়গাটিকে নিজের কবর হিসেবে বেছে নিয়েছিলেন। তার ইচ্ছা অনুসারে তাকে সেখানে কবর দেওয়া হয়েছে। তিনি জীবনে পাপকর্মের জন্য অনুতপ্ত ছিলেন। তিনি চেয়েছেন তার কবর এমন এক স্থানে দেওয়া হোক যেখানে তিনি মসজিদে প্রবেশকারী পুণ্যবান লোকের পদস্পর্শ পান এবং কোরআন পাঠের শব্দও তার কবর থেকে শোনা যায়। অনেক ধর্মপ্রাণ মুসলমানের মধ্যেই আমরা এই বিশ্বাস দেখতে পাই, যেখানে তারা চান যে মৃত্যুর পরেও তাদের কবরের কাছে যেন কোরআন পাঠ করা হয়, যাতে স্বর্গে তার আত্মা শান্তি পায়। তাই তার ইচ্ছা অনুসারেই সিঁড়ির নিচেই তাকে কবর দেওয়া হয়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। নবাব মুর্শিদকুলি খান নির্মিত কাটরা মসজিদের বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করা হলো এবং সেই সঙ্গে আরও আলোচনা করা হলো কেন এই কাটরা মসজিদের প্রবেশ বেদির নিচে মুর্শিদকুলি খানের সমাধি দেওয়া হয়েছিল। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক করবেন। আর বন্ধুরা, আপনারা যারা এরকম ধরনের ভিডিও দেখার জন্য ইন্টারেস্টেড তারা প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।